একটি ভিডিও ক্লিপ কিন্তু ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া জগতে কিন্তু ভাইরাল হয়ে গেছে। সেই ভিডিওটাতে কিন্তু দেখা যাইতেছে শাকিব খানের দুই পুত্র apraanm khan joy এবং ছোট ছেলে বীর দুজনকে নিয়ে সময় কাটাইতেছে, বিন্দাস ভাবে কিন্তু খেলাধুলা করতেছে। এই ভিডিওটার মাধ্যমে কিন্তু এতটুকু বোঝা যায় তার দুই সন্তানকে কিন্তু shakib khan কিন্তু অনেক ভালোবাসে। এই তো কিছুদিন আগে কিন্তু বড় ছেলে apraanm khan joy এবং কি অপু বিশ্বাস আর shakib khan কিন্তু যুক্তরাষ্ট্রে ঘুরতে গেছিল। মেগাস্টার shakib khan কিন্তু যুক্তরাষ্ট্র থেকে আসার পর কিন্তু কথা দিয়েছিল তার ছোট ছেলেকে নিয়ে কিন্তু যুক্তরাষ্ট্রে ঘুরতে যাবে। মেগাস্টার shakib khan কিন্তু তার নিজের কথা রাখতে জানে, তার জন্যই কিন্তু shakib khan বুবলি তার ছোট ছেলে বীরকে নিয়ে কিন্তু যুক্তরাষ্ট্রে কিন্তু ইতিমধ্যে কিন্তু ঘোরাফেরা করতেছে। সেখান দিয়ে কিন্তু অনেক ভিডিও ক্লিপ কিন্তু ভাইরাল হইতেছে, অনেক পিক কিন্তু বুবলির আইডিতে কিন্তু ফেসবুক আইডিতে কিন্তু আপলোড করছে। সেই পিক গুলো নিয়ে কিন্তু এখন কিন্তু সমালোচনার তুঙ্গে আছে সোশ্যাল মিডিয়া জগৎ। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন কমেন্ট করে। ভিডিওটা আজকের মতো এইটুকুই ছিল। ভিডিওটা শেষ করার আগে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অলে প্রেস করে দেন, যা যেন আমাদের পরবর্তী কোনো ভিডিও আপনারা মিস না করেন। আজকের মতো ভিডিওটা এইটুকুই ছিল, চলি আল্লাহ হাফেজ।